3.3-এর 19 থেকে আমরা কি 26 নাম্বার যে উৎপাদকগুলো আছে সেগুলো আমরা কি করব। আচ্ছা, দেখো 19 নাম্বার যে অঙ্কটা আছে, কি আছে 19 নাম্বারে? দেখো x cube plus 3x square plus 3x plus কত 2, তাহলে সমান সমান। অঙ্কটা কিন্তু আসলে দুইভাবে করা যায়। এখানে আমরা কি সূত্র ফেলে অঙ্কটা করব, আসলে কোন সূত্রতে পড়ে দেখো, এক্সকে যদি আমি এ মনে করি তাহলে a cube plus 3 a square b, তাহলে বি কত হবে এখানে 1 হবে, 1 plus 3a b square plus কত বি কিউব। আচ্ছা, এটা কিন্তু তোমাদের মনে মনে অবশ্যই কি সূত্রটা পড়তে হবে যে a cube plus 3 a square b plus 3 a b square plus কত বি কিউব। তাহলে এই এক্স কিউব দিয়ে আমরা কি এখানে মিলে গেল, 3 এক্স স্কোয়ার মিলছে, 3 এক্স এখানে কি মিলে গেল, কারণ ওয়ানের উপরে যদি আমরা স্কোয়ার করি, ওয়ানকে স্কোয়ার করলে কি হবে 1 হবে, এবং ওয়ানের সাথে 3 গুণ করলে কি হবে 3 হবে। তাহলে 3 এক্স প্লাস ওয়ানকে যদি আমরা কিউব করি তাহলে তিনটা ওয়ান যদি আমরা পরপর গুণ করি তাহলে কি হবে 1 হবে, কিন্তু এখানে আসলে আমাদের আছে কত 2, আমরা পাইলাম কত 1, তাহলে আরও একটা কিন্তু আমাদের 1 কিন্তু বাকি আছে, তাহলে প্লাস 1 আমরা কি এখানে দিয়ে দেব। তাহলে এখন দেখো যে এই থেকে এই পর্যন্ত আসলে কোন সূত্রতে বললো যে a plus b whole cube, a plus b whole cube plus এই যে 1, তাহলে ওয়ানের উপরে আমরা কিউব দিতে পারি, কিউব দেওয়ার যে কথা না দেওয়া কি একই কথাই। এখন আমরা কি করবো যে এইটাকে এ মনে করবো, এটাকে কি বি মনে করব, তাহলে আবার কিন্তু আমাদের এ কিউব প্লাস বি কিউবের কি সূত্র এখানে প্রয়োগ হবে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি যে এ প্লাস কত B into square, square কি হবে তাহলে x plus 1 square minus a b, a into b plus কত বি স্কোয়ার, বি স্কোয়ার। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি তোমাদের মনে আছে যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র যে a plus b into a square minus a b plus কত বি স্কোয়ার, এটা তোমাকে কি মনে রাখতে হবে। আচ্ছা, এখন এখানে আমরা কি করবো যে x plus 1 plus 1, তাহলে এক্স প্লাস 1 1 যদি আমরা যোগ করি তাহলে কি হবে 2, তাহলে এক্স প্লাস কত 2, আচ্ছা সমান, এটা দেখো এটা কি হবে যে এ প্লাস বি হোল স্কোয়ারের কি সূত্র, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, প্রথম সূত্র যে a square plus 2 a into b plus কত বি স্কোয়ার, তারপরে কি মাইনাস ওয়ান দিয়ে আমরা কি এক্স প্লাস ওয়ানকে আমরা কি গুণ করব, তাহলে ওয়ান দিয়ে যদি আমরা এক্সকে গুণ করি তাহলে কি হবে এক্স প্লাস মাইনাসে কি মাইনাস ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে কি হবে ওয়ান প্লাস ওয়ানের উপরে কি স্কোয়ার, তার মানে কি ওয়ান সমান সমান দেখো এক্স প্লাস টু, এখানে হচ্ছে কি x square plus two x plus কত one minus x minus one plus কত ওয়ান। এখন আমরা কি করবো দেখো যে এক্স প্লাস টু এখানে এক্স স্কোয়ার, দেখো তো এখানে আছে কি টু এক্স, এখানে আছে কি এক্স, তাহলে টু এক্স এর আগে আছে কি আমাদের প্লাস, এক্স এর আগে কি আছে মাইনাস, তাহলে দুইটা এক্স এর মধ্যে থেকে একটা এক্স যদি আমরা বাদ দিই তাহলে কি হবে একটা এক্স আমরা কি পাবো। আচ্ছা এখানে এই ওয়ান আর এই ওয়ান কি কাটা দেওয়া যায়, তাহলে কি প্লাস ওয়ান, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে তোমরা অবশ্যই সূত্রগুলো মনোযোগ সহকারে কিন্তু দেখবে এবং সূত্রগুলো বেশি বেশি করে তোমরা কি পড়বে। এখন আসো আমরা কি 20 নাম্বার যে অঙ্কটা আছে সেটা আমরা কি করব। তাহলে 20 নাম্বার অঙ্ক কি আছে যে এ কিউব, দেখো এখানে 20 নাম্বার অঙ্ক আছে কি a cube minus six square plus 12 a minus কত 9। এটা কিন্তু আসলে কিউবের সূত্র কি করা যায়। তাহলে দেখো a cube minus three square, এখন বি কত হবে, আমাদের এ কিউব করলে এ কিউব মিলে গেল, এখানে থ্রি এখানে আছে কত সিক্স, এ স্কোয়ার কিন্তু আমাদের মিলছে, তাহলে সিক্স হলো এখানে আছে, এখানে আমরা কত থ্রি, তাহলে সিক্স মিলতে আমাদের আরো কত দরকার, দুইয়ের দরকার, তাহলে দুই আমরা এখানে লিখবো। তাহলে a cube minus three square b plus three a b square অর্থাৎ টুর উপরে কি স্কোয়ার মাইনাস কত বি কিউব অর্থাৎ টুর উপরে কি কিউব। তাহলে এ কিউব আমাদের মিলে গেল, তিন দুগুণে ছয় স্কোয়ার মিলছে। এখন দেখো প্লাস দুই দুগুণে কত চার, তিন চারে কত 12 এ মাইনাস টুর পাওয়ার থ্রি, তাহলে টুর পাওয়ার যদি থ্রি হয় দুই আছে কয়টা তিনটে, তিনটে দুই আমরা কি পর পর কি গুণ করবো, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, কিন্তু আমাদের এখানে আছে কত নয়, তাহলে আমাদের আরো মাইনাস ওয়ানের কি প্রয়োজন। আচ্ছা তাহলে এখন এই থেকে এই পর্যন্ত আসলে কোন সূত্রতে বললো দেখো তো, যে a cube minus three square b plus three a b square minus কত বি কিউব, অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের সূত্র, a minus b whole cube minus কত ওয়ান। এখন ওয়ানের উপরে যদি আমরা কিউব দেই দিতে পারো, বা যদি নাও দেই তাও কিন্তু হবে। আচ্ছা আমরা এখানে কিউব দিয়ে দিলাম, তার মানে তিনটে ওয়ান যদি আমরা গুণ করি তাহলে কি আমরা ওয়ানই পাই। এখন এটাকে আমরা এ মনে করবো, এটাকে কি আমরা বি মনে করব। আবার এ কিউব মাইনাস বি কিউবের কি সূত্র তো পড়তেছি, তাহলে আমরা জানি কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, a cube minus b cube, তাহলে a minus b into a square plus a b plus কত বি স্কোয়ার।
তাহলে আমরা ওই সূত্রটা এখন কি লিখবো যে এ মাইনাস বি, তাহলে এ কত আছে a minus two into b কত আছে ওয়ান, তাহলে a minus b into square square plus a b, a কত a minus two into b কত ওয়ান প্লাস ওয়ানের উপরে কি স্কোয়ার। অর্থাৎ আমরা কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কিন্তু এখানে আমরা লিখছি যে a minus b into square plus a b plus কত বি স্কোয়ার। তাহলে সমান সমান এখানে এ মাইনাস কত হয় থ্রি, আর এটাকে যদি আমরা a minus b whole square যদি সূত্র করি তাহলে কি হবে a square minus two a b, তাহলে টু এ তার সাথে কি এই টু গুণ হবে, তাহলে কি হবে ফোর এ প্লাস কত বি স্কোয়ার, অর্থাৎ টু রুট স্কোয়ার যদি করি তাহলে হবে কত ফোর, ফোর প্লাস এই ওয়ান দিয়ে আমরা এটাকে কি গুণ করব, তাহলে ওয়ান দিয়ে এ কে গুণ করলে এ, ওয়ান দিয়ে যদি আমরা টু কে গুণ করি তাহলে দুই একে দুই প্লাস ওয়ান সমান সমান, তাহলে এখানে আমাদের এ মাইনাস কত থ্রি, তাহলে এ স্কোয়ার। আচ্ছা এখন দেখো ফোর এ আগে আছে কি মাইনাস এবং এর আগে আছে কি প্লাস, এই যে তাহলে ফোর এ আগে আছে কি মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে ফোর এর মধ্যে থেকে যদি আমরা মানে ফোর এর মধ্যে থেকে যদি আমরা এ বাদ দিই তাহলে কি হবে থ্রি এ, তাহলে মাইনাস থ্রি এ, আর এখানে দেখো চার আর এক মানে দুটার সামনে কি আছে প্লাস, তাহলে চারের আগে কত পাঁচ, পাঁচের মধ্যে থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে কি হবে প্লাস থ্রি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। কত সহজে কিন্তু আমরা অঙ্কটা করতে পারলাম। আসলে তোমাদের কি এই সূত্রগুলো বেশি বেশি করে পড়তে হবে এবং মনে রাখতে হবে, তাহলে সূত্র যদি তোমাদের জানা থাকে তাহলে অঙ্কগুলো কিন্তু খুব দ্রুত হবে। আচ্ছা এখন আমরা কি 21 নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা কি দেখব যে 21 নম্বর অঙ্ক, যে 21 a cube minus nine b cube plus a plus b তার উপর কত কিউব। এই অঙ্কটা কিন্তু অনেক সময় পরীক্ষায় কিন্তু থাকে, এই অঙ্কটা কিন্তু আসলে ইম্পর্টেন্ট অঙ্ক। আচ্ছা এটাকে আমরা কি করতে পারি দেখো, এ কিউব মাইনাস এই যে নাইন বি কিউব আছে এটাকে আমরা যদি ভাঙে নেই যে এইট এ কিউব একটা আর একটা কি সরি এইট বি কিউব একটা আর একটা কি b cube, eight b cube minus কত বি কিউব, তাহলে এইট বি কিউব আর মাইনাস বি কিউব যোগ করলে কি হয় nine b cube plus a plus b whole cube সমান সমান দেখো a cube minus b cube, এইটা আর এটা আমরা কি এক জায়গায় নিলাম, তারপরে এখানে থাকবে কি এইট বি কিউব প্লাস কত এ প্লাস বি কিউব, লেখা যায় কি যেটাকে যদি আমরা ব্র্যাকেট দিই আর এটা কি একটার মধ্যে যদি আমরা রাখি, আচ্ছা ব্র্যাকেট আমরা পরে দিই। এখন দেখো এ কিউব মাইনাস কত বি কিউব ব্র্যাকেট মাইনাস, এটাকে আমরা কি করতে পারি যে এইট বি, তাহলে এই এইট বিকে যে বি কিউবকে আমরা কি লিখতে পারি যে টু বি তার উপর কত কিউব, আচ্ছা মাইনাস এ প্লাস কত বি তার উপর কত কিউব লেখা যায় কি? আবার বলতেছি দেখো যে এ কিউব মাইনাস বি কিউব আমরা কি একটা ব্র্যাকেটের মধ্যে আমরা নিলাম, নেওয়ার পরে এই যে এইট বি কিউব, এই এইট বি কিউবকে আমরা কি টু বি তার উপর কত কিউব মাইনাস, কারণ এখানে প্লাস ছিল আমরা যদি ব্র্যাকেট দিছি এই জন্য কিন্তু এখানে মাইনাস সাইন কমন নেওয়া আছে, তাহলে মাইনাস সাইন কমন নিলে এখানে কি হবে ভিতরে হবে কি minus plus A plus B whole cube. এখন এটা একটা কি সূত্র হবে, এটা আবার কি একটা সূত্র হবে, তাহলে কোন সূত্র A cube minus B cube, এখানে কিন্তু এ কিউব মাইনাস বি কিউবের কি সূত্র, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কিন্তু আমরা এখানে লিখে রাখছি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি যে এ মাইনাস বি, প্রথমে আমরা কি এটা সূত্র লিখবো যে A minus B into A square plus A B plus কত বি স্কোয়ার মাইনাস, এখন এইটা আমরা কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখবো, কি লিখবো যে এ মাইনাস কত B, A minus B into A minus B, যদি আমরা এখানে মাইনাস সাইন একবার যদি উঠে দিই তাহলে কি হবে এ মাইনাস বি হবে, তাহলে এ মাইনাস বি, আচ্ছা তাহলে এ মাইনাস বি ইন্টু কি A square plus A B plus কত বি স্কোয়ার। আচ্ছা তাহলে এখানে আসতেছে কি এ স্কোয়ার, সরি আচ্ছা A square plus A B, A into কত বি, বি প্লাস কত B square, A plus B তার উপর কি whole square, same bracket close. তাহলে তোমাদের অনেকেরই আসলে এই লাইনে একটু সমস্যা হবে, দেখো আবারও দেখাচ্ছি। আমরা কি করলাম যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কিন্তু আমরা এটা লিখছি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি যে A minus B into A square plus A B plus কত বি স্কোয়ার। তাহলে আমাদের এইটুকুর কাজ কিন্তু আমাদের শেষ। এখন আমরা কি এটার কাজ করব, এই যে পুরোটা। তাহলে এখানে কিন্তু আসলে এ কিউব মাইনাস কি বি কিউবের কি সূত্র, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি এ মাইনাস কত B into A square plus A B plus কত বি স্কোয়ার সমান সমান A minus B into A square plus A B plus কত বি স্কোয়ার মাইনাস, দেখো এখানে টু বি তার আগে আছে কি প্লাস আর বির আগে আছে কি মাইনাস, তাহলে টু বি থেকে যদি আমরা বি বাদ দিই তাহলে বি মাইনাস কত এ লেখা যায়। আচ্ছা এখানে দেখো টু বি তারপর কি স্কোয়ার, অর্থাৎ কি four B square plus two A B, two A B plus 2 b square plus, এটা দেখো আবার কি a plus b whole square সূত্র, এই যে বীজগণিতের যে প্রথম যে সূত্রটা 1 নম্বর, সেই সূত্রটা কিন্তু এখানে আসে প্রয়োগ হবে। তাহলে a plus b whole square সূত্র কি, যে a square plus 2ab plus কত বি স্কোয়ার, আচ্ছা সমান সমান a minus b into a square plus a b plus কত b square minus b minus কত এ। আচ্ছা এখানে এখন দেখো যে আমাদের বি স্কোয়ার কয়টা আছে, এখানে আছে চারটা, এখানে আছে কি দুইটা, এখানে আছে কয়টা একটা, তাহলে 4 আর 2 কত 6, 6 আর 1 কত 7, তাহলে 7 b square plus a b আমাদের কয়টা আছে, এখানে আছে দুইটা, এখানে আছে কয়টা দুইটা, তাহলে 2 আর 2 কত হবে 4, 4 এ বি প্লাস এখন এ স্কোয়ার আছে কি আমাদের একটা, তাহলে এখানে আমরা কি স্কোয়ার দেখতে পাই, সমান সমান a minus b into a square plus a b plus কত বি স্কোয়ার। দেখো তো এখান থেকে আমরা কি মাইনাস সাইন কমন নিতে পারি না এখানে, তাহলে কমন নিলে কি হবে, এটা আগে আসবে বিটা কি পরে যাবে, তাহলে যদি আমরা মাইনাস সাইন কমন নেই তাহলে এখানে হবে কি প্লাস, অর্থাৎ এ মাইনাস কত বি, কারণ এখানে যদি আমরা এই মাইনাস সাইন যদি আমরা উঠে দিই তাহলে এ বির আগে আছে কি প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি মাইনাস, আর এই মাইনাস আর এই মাইনাসে যোগ করলে কি হবে প্লাস, তাহলে কি এর আগে কি আছে প্লাস, তাহলে a minus b into 7 b square plus 4 a b plus কত স্কোয়ার। এখন দেখো a minus b a minus b কি আমরা কমন নিতে পারি না, এখানে এ মাইনাস বি আছে, এখানেও কি এ মাইনাস বি আছে, তাহলে আমরা কি এ মাইনাস বিটা আমরা কি কমন নেব, কমন নিলে এখানে থাকে কি a square plus a b plus কত বি স্কোয়ার, সরি তারপর কি plus 7 b square plus 4 a b plus কত স্কোয়ার, তাহলে সমান সমান এ মাইনাস বি। এখন দেখো এ স্কোয়ার এখানে আছে একটা, এখানে আছে কত একটা, তাহলে একটা একটা যদি আমরা যোগ করি তাহলে কি হবে 2 square plus a b, a b আছে কয়টা দেখো, এখানে আছে একটা এ বি, এখানে আছে কয়টা চারটা, তাহলে 4 একে কত 5, তাহলে 5 এ বি প্লাস এখন বি স্কোয়ার আছে কয়টা, এখানে আছে 7টা, এখানে আছে কি একটা, তাহলে 8 বি স্কোয়ার। এটা কিন্তু আমাদের অ্যান্সার। আসলে অঙ্কটা যেহেতু বড় এবং সূত্র কিন্তু এখানে দুইবার প্রয়োগ হচ্ছে এবং এখানে আসে আবার কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এই জন্য অবশ্যই কি তোমাদের সূত্রগুলো কি মনে রাখতে হবে এবং সূত্রগুলো কি বারবার পড়তে হবে এবং মনোযোগ সহকারে কি অঙ্কটা করতে হবে, তাহলে কিন্তু তোমাদের অঙ্কটা কি মনে থাকবে। ধন্যবাদ। আমরা পরবর্তীতে 22 নম্বর যে অঙ্কটা আছে সেটা আমরা কি করব।
22 নম্বর অঙ্ক আছে কি দেখো যে 8x cube plus 12x square plus 6x minus কত 63। তাহলে দেখো তো আমরা এখানে 8x cube এটাকে আমরা ভাঙিয়ে কি লিখতে পারি যে 2x তার উপরে কত কিউব লিখতে পারি আমরা। তাহলে a cube plus 3 a square b, তাহলে এখানে বি কত হবে দেখো, 2 দুগুণে কত 4, 3 4 কত 12, তাহলে 12 এক্স স্কোয়ার কিন্তু আমাদের মিলে গেল। তাহলে অর্থাৎ আমাদের এখানে বি আসবে কত 1, 1 দিয়ে দিলাম, প্লাস 3 a b square অর্থাৎ ওয়ানের উপরে কি স্কোয়ার প্লাস ওয়ানের উপরে কি কিউব। আচ্ছা, এখানে মজার বিষয় দেখো যে আমরা 2x তার উপরে কত কিউব করলে আমাদের কত 8x cube হয়, প্লাস এখানে প্লাস দিয়ে দিলাম, 2 দুগুণে কত 4, তাহলে 4x square সাথে 3 যদি আমরা গুণ করি তাহলে কত 12x square মিলে যায়। 2x এর সাথে যদি আমরা 3 গুণ করি তাহলে 6x মিলে যাচ্ছে, কারণ 1কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি হবে 1। আচ্ছা, প্লাস ওয়ানের উপরে কিউব তার মানে কি প্লাস 1, কিন্তু আমাদের এখানে আছে কত 63 আছে, সেটা কি আছে মাইনাস 63 আছে, তাহলে এখানে আমরা কি প্লাস 1 দিছি, অর্থাৎ এখানে আমরা কি মাইনাস কত 64 আমরা দিয়ে দেবো। তাহলে 64 যদি দেই তাহলে এই 64 থেকে যদি 1 আমরা মাইনাস করি তাহলে এখানে কি মাইনাস 63 কিন্তু আমরা পাবো। এখন দেখো এখানে এই থেকে এই পর্যন্ত আমার কোন সূত্রতে পড়ে যে a cube plus 3 a square b plus 3 a b square plus কত বি কিউব। আবারও বলছি সূত্রটা যে a cube plus 3 a square b plus 3 a b square plus কত বি কিউব। তাহলে এইটা সমান সমান কি a plus b whole cube লেখা যায়, a plus b whole cube লিখলাম। এখন মাইনাস দেখো এখানে 64, তাহলে 64কে আমরা কি 4 তার উপর কি করব কিউব, কারণ আমরা তো জানি যে 4 এর পাওয়ার যদি 3 হয়, এখানে 4 আছে কয়টা তিনটা, তাহলে তিনটে 4 যদি আমরা পরপর গুণ করি 4 4 16, 4 16 কত হয় 64, তাহলে 64, তাহলে 64কে আমরা কি এইভাবে লিখতে পারি, তাহলে মাইনাস 4 তার উপর কত কিউব। এখন আমরা কি করবো যে এইটা 2x plus 1, এই 2x plus 1কে আমরা কি এ মনে করব আর 4কে কি আমরা বি মনে করব। তাহলে এ কিউব মাইনাস কত বি কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কিন্তু এখানে আমাদের লেখাই আছে বা তোমাদের অনেকে কি মনে আছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি যে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস কত বি ইন্টু এ স্কোয়ার, তাহলে 2x plus কত 1 তার উপর কি হোল স্কোয়ার, তাহলে a minus b into a square plus a b, তাহলে এ কত 2x plus কত 1 ইন্টু বি কত 4 প্লাস কত বি স্কোয়ার।
আবারও দেখো যে এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা আছে সেই সূত্র কিন্তু আমরা এখানে লিখছি, এখানে কোনো অন্য কোনো কাজ নেই আমাদের, যে A minus B into A square plus A B plus কত বি স্কোয়ার। এখন আমরা কি করবো যে দেখো 2x, তাহলে এখানে ওয়ানের আগে আছে কি প্লাস, ফোরের আগে আছে কি মাইনাস, তাহলে ফোরের মধ্যে থেকে যদি আমরা ওয়ান যদি বিয়োগ করি তাহলে কি হবে -3। আচ্ছা, এখন এখানে আমরা কি এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের কি সূত্র করব, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি যে A square plus 2a into কত বি প্লাস কত বি স্কোয়ার, বি স্কোয়ার। আচ্ছা, প্লাস এন্ড এই ফোর দিয়ে আমরা কি এই দুটাকে গুণ করব, তাহলে চার দুগুণে কত 8x plus চার একে কত 4 প্লাস চার চারে কত 16, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন আমরা কি করবো যে সমান 2x minus কত 3, তাহলে দুই দুগুণে কত 4x square plus দুই দুগুণে 4x plus ওয়ানের উপরে স্কোয়ার করলে কি হবে 1 প্লাস 8x plus কত 4 প্লাস কত 16, তাহলে সমান সমান 2x minus কত 3 and 4x square x square plus and দেখো আমাদের x কয়টা আছে, x আছে এখানে 4x এখানে 8x, তাহলে 8 আর 4 কত হয় 12, 12x plus 16 আর 4 কত 20, 20-এর আগে কত 21, আমাদের কিন্তু অ্যান্সার হয়ে গেল। তাহলে তোমার এখানে অবশ্যই কিন্তু সূত্রগুলো বেশি বেশি করে তোমাদের কি পড়তে হবে এবং কি মনে রাখতে হবে।